হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ তোমাদেরকে আর গুড মর্নিং বলতে পারলাম না, কারণ এখন বাজে বেলা বারোটা দশ। তো এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আর এই যে পাঁচ মিনিট হলো বেটুকে নিয়ে এলাম স্কুল থেকে, আর এখন হচ্ছে একটু গ্লুকন-ডির জল করে নিলাম, তিনজনেই খেলাম। এসে দেখি ওর পাপাও ঘুম থেকে উঠে গেছে, কারণ ও তো নাইট ডিউটি চলছিল, তো ঘুমাচ্ছিলো। এসে দেখি ওর পাপাও উঠে গেছে, তার জন্য তিনজনের জন্য এক গ্লাস করে গ্লুকন-ডির জল বানালাম। আর তারপরে খেয়ে এখন বেটু দেখাচ্ছিলো যে ও স্কুলে কী কী কাজ করেছে, সেগুলো যে ভুল করেছে সেগুলো আর কি ম্যাম ডাক দিয়ে দিয়েছে ওকে, আর হোমওয়ার্কও দিয়েছে যেগুলো, তো সেগুলো আর কি ও দেখাচ্ছিলো। তারপরে বেটুকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন ওকে খাবার খাইয়ে দিচ্ছি। আর আজকে দুপুরবেলা খুব সিম্পল রান্না বান্না করেছি, খুব একটা কিছু বানাইনি। ভাত, মুসুরির ডাল, এখানে কাল্লা আলু আর কি সেদ্ধ করেছিলাম সেটাই মেখেছি, আর ভেন্ডির সবজি আর আমের চাটনি। তো এখানে তো বেটু তো আমের চাটনি খায় না, তার জন্য আমি ওকে দিইনি, আমরা খেয়েছিলাম। তো এখানে এখন বেটুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ওকে আর ওর পাপাকে একসাথেই খেতে দিয়েছিলাম, আমি ভাবলাম একটু পরে খাবো, তার জন্য ওদেরকে দুজনকে খাইয়ে দিয়ে দিয়েছি আর কি খাবার। এই যে বেটুকে খাইয়ে দিচ্ছি, আর পাপা ওখানে খাচ্ছিলো বসে বসে। আর তারপর খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম সবাই তিনজনে। আর তারপরে উঠে একটু তরমুজ কেটেছিলাম, তিনজনে খেলাম। আর এখন এই যে খাওয়া দাওয়ার পরে তো বাসনগুলো ধোয়া হয়েছিল না, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। এখন প্রায় বিকেল চারটা সাড়ে চারটা বাজছিলো তখন আর কি বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর এখন আমাদের কিন্তু খুব জলের সমস্যা হচ্ছে, জানি না কেন। শুনছিলাম নাকি এখানে আর কি পাইপ যেখান থেকে আর কি জল আসে পাইপ ফেটেছে, তার জন্য টাঙ্কি জল আর কি শেষ হয়ে যাচ্ছে, কারণ সাপ্লাই জল ঠিক মতো দিচ্ছে না, তার জন্য টাঙ্কির জলটা বেশি ইউজ হচ্ছে আর জলটাও শেষ হয়ে যাচ্ছে জলদি। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন, আর গ্যাসটাও পরিষ্কার করে নেব।
আর তারপর এখন চলে এসেছি জামা কাপড় ভাঁজ করার জন্য। বেশ অনেকগুলো জামা কাপড় ছিল, ভেবেছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে বেটুকে ঘুম পাড়িয়ে জামা কাপড়গুলো ভাঁজ করবো, কিন্তু ওই যে শুয়েছিলাম আর শুয়ে একটু আলিশ লাগলো, মনে হলো একটু শুই, আর ওই করতে করতে বেশ অনেকটা টাইম ঘুমিয়ে পড়েছি। এই জন্য আমি আর কি দুপুরবেলায় শুতে চাই না, যে একটু শুলে আর উঠতে পারবো না, মনে হয় না একটু শুই একটু শুয়ে ঘুমাই। আর ওই যে ঘুমায় ঘুমায় করে বেশ অনেকটাই ঘুমিয়ে পড়েছিলাম। এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে রেখে নেবো সব, তারপরে ঘরটা একটু ঝাড়ু দেবো।
তো জামা কাপড়গুলো ভাঁজ করার পর এখানে একটু বিছানাটাও ক্লিন করে নেব, কারণ দুপুরবেলা না আমরা বাইরে ড্রয়িংয়ে শুয়েছিলাম, সেখানে আর কি বালিশগুলো ছিল, তো সেখান থেকে নিয়ে এসে এখানে আর কি ঠিক করে রেখে দিলাম। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে চলে এসেছি কিচেনে। আর আজ ভাবছি একটু কলার বড়া বানাবো। বেশ অনেকগুলো করে কলা নিয়ে আসা হয় বাজার থেকে, আর এই গরমে না ঠিক রকম তো আর কি থাকছে না যে কয়েকদিন রেখে খাওয়া হবে, গরমে আর কি খুব বেশি পেকে যাচ্ছে। তার জন্য ভাবলাম কয়েকটা কলা দিয়ে একটু সুজি, একটু ময়দা, মৌরি, দুধ এসব দিয়ে একটু বড়া বানাবো। বিকেলবেলা নাস্তাও হয়ে যাবে আর এই কলাগুলোও নষ্ট হবে না, তার জন্য আর কি এটা মেখে এখন বড়া বানাবো। আর ওই যে ওইদিকে দেখলে আমি সোয়াবিন ভিজিয়ে রেখেছি, রাত্রিবেলা সোয়াবিনের সবজি করব। কারণ বেশ অনেক দিন হলো সোয়াবিন বানাই হয় না, তাই জন্য ভাবলাম আজকে রাত্রিবেলা একটু সোয়াবিনের সবজি বানাই। আর ওই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওইদিকে সোয়াবিনটাও ভেজানো আছে। এই বড়াগুলো বানিয়ে নিয়ে তারপরে সবজিটা বানাবো। আর আজকে জানো তো আমি রাত্রিবেলা রান্নাবান্নাটা একটু জলদিই করে নেবো, কারণ রাত্রিবেলা খুব প্রচণ্ড পরিমাণে গরম লাগে, তাই জন্য ভাবছি একটু বিকেলবেলা রান্নাবান্না করে একটু পার্কে গিয়ে বসবো। তো তার জন্য এখন রান্নাবান্নাটাও করে নেবো। আর রান্নাবান্না করা বলতে বড়াগুলো ভাজার পরে সবজিটা করে আটাটা মেখে রেডি করে রাখবো, ঘুরে এসে তারপরে রুটি করবো আর খাওয়া দাওয়া হবে রাত্রিবেলা।
আর ওইদিকে বড়াটা ভাজতে দিয়ে গ্যাসটা কমিয়ে চলে এসেছি গাছগুলোতে জল দিতে। গাছগুলো প্রচণ্ড মাটিগুলো আর কি শুকিয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু জল দিয়ে দিই। আর আমি কিন্তু এরকমভাবেই কাজগুলো করে থাকি, একটা ওইদিকে করতে করতে তার ফাঁকে এই কাজগুলো করে নিই, তাতে আমার জলদি কাজগুলোও হয়ে যায় আর আর কি দুটো কাজ একসঙ্গে হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি কাজগুলোও হয়। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা, এটাতে একটু জল দিয়ে দিলাম। সব গাছগুলো জল দেওয়ার পর, জল দেওয়ার আগে দুপুরবেলাটা এতটা পরিমাণে রোদ পায় গাছগুলোতে, এই যে জায়গাটাতে আমি গাছগুলো রেখেছি, এগুলো এই জায়গাটাতে না সকাল নটা থেকে, নটা থেকে কেন বলবো, ওই সাতটা থেকে বলতে পারো, সকালের যে ফার্স্ট রোদটা তখন থেকে আর কি একদম সন্ধে অবধি এখানে রোদ পাওয়া যায়। তার জন্য জল দেওয়ার আগে গাছগুলো তো যেন নেতিয়ে গেছিলো, আর জল দেওয়ার কিছুক্ষণ পরে গাছগুলো দেখলে মনে হয় যাক গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে, কি সুন্দর সবুজ লাগে দেখতে। তারপর আরও কিছু টুকটাক কাজ ছিল সেগুলো করেছি, সেগুলো আর ক্যামেরা করিনি। এখানে আমার সবজিটাও বানানো হয়ে গেছে, আটা মেখে রেডি করে রেখেছি। আর তারপরে এই বড়াগুলো এখন আমরা তিনজন খাবো, তারপর রেডি হয়ে যাব হচ্ছে বাইরে। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।